সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছিল। দিগন্তে রক্তিম সূর্য অস্ত যাচ্ছিল, যেন এক রহস্যময় পর্দা নামছে রাজপ্রাসাদের ওপর। ভিতরে মোমবাতির কমলা আলোয় আলোকিত হচ্ছিল সভাস্থল, যেখানে সোনার সিংহাসনে বসেছিলেন মহারাজ। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে ছিল এক অজানা প্রত্যয়। তিনি ঘোষণা করলেন, আমার কন্যার বিবাহ কোনো সাধারণ ঘটনা হবে না। যে পুরুষ আমার চারটি প্রহেলিকার উত্তর দিতে পারবে, সেই হবে তার জীবনসঙ্গী। সভায় নেমে এলো নিস্তব্ধতা। মন্ত্রীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, প্রজাদের চোখ বিস্ময়ে বিস্ফারিত হল। কেউ কেউ হাসতে শুরু করল, কেউ ভয়ে ভরে গেল। পর্দার আড়ালে দাঁড়ানো রাজকন্যা ফাতিমা সব শুনছিলেন। তার চোখে ছিল এক অজানা দীপ্তি। সেই রাতে মহারাজ ওমারের প্রাসাদে ছিল এক অন্যরকম উত্তেজনা। বিশিষ্ট পণ্ডিত, সভাকবি এবং আশেপাশের রাজ্য নূরপুরের প্রতিনিধিরা সভায় জড়ো হয়েছিলেন। সবার মনে একই প্রশ্ন ঘুরছিল, মহারাজ কেন প্রহেলিকা দিয়েছেন? মহারাজ তার তরবারির হাতল ধরে বললেন, এই সিংহাসন, এই সম্পদ, এই গৌরব সবই ক্ষণস্থায়ী, কিন্তু আমার কন্যার ভাগ্য নির্ধারিত হবে শুধুমাত্র জ্ঞান আর বিবেক দিয়ে। যে ব্যক্তি আমার চারটি প্রহেলিকার উত্তর দেবে, সে হবে আমার পরিবারের উত্তরাধিকারী। সভায় হট্টগোল শুরু হল। মন্ত্রীরা একে অপরের দিকে তাকালেন। কেউ ফিসফিস করে বলল, মহারাজ কি পাগল হয়ে গেছেন? বিবাহ কি খেলা? কিন্তু তারপর সবাই চুপ হয়ে গেল।
মহারাজ যখন প্রথম প্রহেলিকাটি উচ্চারণ করলেন, এমন কি জিনিস যা সবাইকে হাসায় আর কাঁদায়, কিন্তু কখনো ফিরে আসে না? সভায় নিস্তব্ধতা নেমে এলো। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। শিক্ষামন্ত্রী আবদুল্লাহ বললেন, হয়তো ভাগ্য। কোষাধ্যক্ষমন্ত্রী ইউসুফ বললেন, সম্পদ। আরেকজন বলল, জীবন। কিন্তু মহারাজের মুখে হাসি ফুটল না। তিনি বললেন, সব ভুল। হট্টগোলের মাঝে হঠাৎ একজন রোগা যুবক উঠে দাঁড়াল। তার পোশাক ছিল জীর্ণ, তার মুখ ছিল সাধারণ, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত আত্মবিশ্বাস। সে নিচু স্বরে বলল, মহারাজ, উত্তর হল সময়। পুরো সভা নিস্তব্ধ হয়ে গেল। মহারাজের চোখে প্রথমবারের মতো বিস্ময়ের ঝিলিক দেখা গেল। সময়? তিনি বিড়বিড় করে বললেন, হ্যাঁ, সময় সেই জিনিস যা কখনো ফিরে আসে না। মহারাজ প্রথম প্রহেলিকার উত্তর সঠিক বলে গ্রহণ করলেন, কিন্তু বাকি তিনটি বাকি ছিল। সভায় ফিসফিস শুরু হল। এই সাধারণ যুবক কে? সে উত্তর কোথায় পেল? পর্দার আড়াল থেকে রাজকন্যা ফাতিমা যুবকের দিকে তাকালেন। তার চোখের দীপ্তি আরও উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু মহারাজের ঠোঁটে ঝুলছিল গভীর হাসি। সময় বলে দেবে তুমি পরবর্তী প্রহেলিকায় টিকে থাকো না ডুবে যাও।
পরের সকালে সভাস্থল আবারও ভরে গেল। জনতা বাড়ছিল। সবাই কৌতূহলী ছিল মহারাজ কি জিজ্ঞাসা করবেন। সভায় গুঞ্জন উঠল। প্রহরীরা ঘোষণা করল, মহারাজ আসছেন। মহারাজ ওমর সিংহাসনে বসলেন। তিনি গতকাল প্রশ্নের উত্তর দেওয়া যুবকের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন। তারপর উচ্চস্বরে বললেন, এখন দ্বিতীয় প্রহেলিকা শোনো। পুরো সভা নিস্তব্ধ হয়ে গেল। মহারাজ ধীরে ধীরে বললেন, এমন কি জিনিস যা প্রতিদিন আমাদের সঙ্গে থাকে? আমরা এটি শুনি, কিন্তু এর কোনো শব্দ নেই। হলঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মন্ত্রীরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। কোষাধ্যক্ষ মন্ত্রী ইউসুফ তাড়াতাড়ি বললেন, মহারাজ, এটি সম্পদ। সম্পদ সবসময় আপনার সঙ্গে থাকে, কিন্তু এটি কথা বলে না। লোকজন হাসতে শুরু করল। মহারাজ মাথা নাড়িয়ে অস্বীকার করলেন। শিক্ষামন্ত্রী আবদুল্লাহ বই হাতে তুলে বললেন, এটি জ্ঞান। জ্ঞান পথ দেখায়, কিন্তু এটির কোনো শব্দ নেই। কিন্তু মহারাজের মুখ অভিব্যক্তিহীন ছিল। এখন বাতাসে গোলমাল আরও বাড়ল। কেউ বলল বাতাস, কেউ বলল অন্ধকার। কিন্তু মহারাজের চোখ সেই যুবকের ওপর স্থির ছিল। যুবকটি নিঃশব্দে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, মহারাজ, উত্তর হল নীরবতা। সভায় নীরবতার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল। এটা কেমন উত্তর? একজন
মন্ত্রী চিৎকার করে বললেন। যুবক হাসলেন এবং বললেন, নীরবতা প্রতিদিন আমাদের সঙ্গে থাকে, আমরা এর উপস্থিতি শুনি, কিন্তু এটির কোনো শব্দ নেই। মহারাজের ঠোঁটে হালকা হাসি ফুটল। তিনি সিংহাসনে আঘাত করে বললেন, একেবারে সঠিক। সভায় হট্টগোল শুরু হল। মন্ত্রীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, জনগণের চোখে বিস্ময়। কিন্তু মহারাজের স্বর আরও কঠোর হয়ে উঠল। দুটি সঠিক উত্তর দেওয়া হয়েছে, কিন্তু এখনও দুটি প্রহেলিকা বাকি। আর মনে রাখবেন, যত এগোবে প্রশ্ন তত কঠিন হবে। সভায় এখন এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। দুটি প্রহেলিকার সঠিক উত্তর পাওয়ার পর মন্ত্রীরা লজ্জিত বোধ করছিলেন। তারা নিজেদের মধ্যে ফিসফিস করছিলেন, এই ছেলেটি সাধারণ মানুষ বলে মনে হয়, কিন্তু সে উত্তর কোথায় পাচ্ছে? মহারাজ চোখে কঠোরতা নিয়ে বললেন, আজকের তৃতীয় প্রহেলিকাটি খুব কঠিন। যদি তুমি এটি সমাধান না করতে পারো, তবে অন্যান্য উত্তরগুলো বৃথা হয়ে যাবে। নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল, যেন প্রতিটি নিঃশ্বাস থেমে গেছে। মহারাজ ধীরে বললেন, এমন কি যা সব কিছু গ্রাস করে, কিন্তু নিজে কখনো সিংহ হয় না? সভায় বিশৃঙ্খলা শুরু হল। কোষাধ্যক্ষ মন্ত্রী ইউসুফ তৎক্ষণাৎ বললেন, এটি মানুষের লোভ, যত দেবেন তত বাড়ে। লোকজন তালি দিতে শুরু করল। কেউ কেউ বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই উত্তর। মহারাজ যুবকের দিকে সাবধানে তাকিয়ে নরম স্বরে বললেন, এটাই কি উত্তর? যুবকের ঠোঁটে হালকা হাসি ফুটল। তিনি সম্মানের সঙ্গে নত হয়ে বললেন, মহারাজ, এটি উত্তর নয়। লোভ একটি গুণ, কিন্তু আসল উত্তর হল আগুন।
পুরো সভা স্তম্ভিত হয়ে গেল। হে কি বলছে? যুবক এগিয়ে এসে বললেন, আগুন সবকিছু গ্রাস করে, কাঠ, কাগজ, কাপড়, এমনকি মাটির পাহাড়। কিন্তু এটি কখনো সিংহ হয় না। যতই গ্রাস করুক, তার ক্ষুধা কেবল বাড়ে। মহারাজের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি উচ্চস্বরে বললেন, সব ঠিক। সভায় প্রতিধ্বনি হল। মন্ত্রীদের মুখ আরও অন্ধকার হয়ে গেল। রাজকন্যা ফাতিমার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু মহারাজ যুবকের দিকে তাকিয়ে বললেন, তুমি তিনটে উত্তর দিয়েছ, কিন্তু মনে রাখো, শেষ প্রহেলিকাটি সবচেয়ে কঠিন। যদি তুমি এটি হারাও, সব কিছু শেষ হয়ে যাবে।
তৃতীয় প্রহেলিকার পর সভার গোলমাল থামছিল না। লোকজন একে অপরের সঙ্গে বলছিল, এই ছেলেটি অসাধারণ। এমনকি সবচেয়ে পণ্ডিত ব্যক্তিরাও এমন প্রহেলিকার উত্তর দিতে পারেননি। কিন্তু মন্ত্রীদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তাদের হৃদয়ে আগুন জ্বলছিল। তারা চাইছিল এই যুবক চূড়ান্ত পরীক্ষায় হেরে যাক। মহারাজ হাত তুলে সবাইকে চুপ করালেন। তার কণ্ঠ ভারী ও গম্ভীর ছিল। এখন আসছে সবচেয়ে কঠিন প্রহেলিকা, যা কেউ কখনো সমাধান করেনি। যদি এই যুবক এটি সমাধান করে, তবে শুধু আমার কন্যা নয়, আমার অর্ধেক রাজ্যও তার হবে। সভা নিস্তব্ধ হয়ে গেল। পর্দার আড়ালে দাঁড়ানো রাজকন্যা ফাতিমা নিঃশ্বাস আটকে রইলেন। মহারাজ নরম স্বরে বললেন, এমন কি জিনিস যা সবাই দেখতে পায় কিন্তু কেউ ছুঁতে পারে না? সভায় হট্টগোল শুরু হল। কোষাধ্যক্ষ মন্ত্রী ইউসুফ চিৎকার করে বললেন, এটি সম্পদ! সম্পদ সবাই দেখতে পায়, কিন্তু ছুলেই তা অদৃশ্য হয়। শিক্ষামন্ত্রী আবদুল্লাহ তাড়াতাড়ি বললেন, এটি আলো, এটি দৃশ্যমান, কিন্তু ধরা যায় না। লোকজন একে অপরের উপর অভিযোগ ছুড়তে শুরু করল। তর্ক শুরু হল। কেউ বলল ছায়া, কেউ বলল বাতাস। কিন্তু যুবক নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন, তার চোখ মাটির দিকে স্থির। তারপর তিনি মাথা তুলে নিচু কিন্তু সম্মানজনক স্বরে বললেন, মহারাজ, উত্তর হল স্বপ্ন। পুরো সভা স্তম্ভিত হয়ে গেল। সবাই বিস্ময়ে স্বপ্ন বলে উঠল। যুবক ব্যাখ্যা করলেন, স্বপ্ন হল এমন এক বাস্তবতা যা প্রত্যেক মানুষ দেখে। এটি আমাদের চোখের সামনে প্রকাশ পায়, এটি রং ছড়ায়, এটি আমাদের কাঁদায় ও হাসায়, কিন্তু কেউ এটি ছুঁতে পারে না। স্বপ্ন মানুষের হৃদয়ে বাস করে, বাস্তবে পরিণত হওয়ার অপেক্ষায়। প্রথমবারের মতো মহারাজের চোখে আলো ফুটল। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এটিই সঠিক উত্তর। সভায় হৈ হৈ পড়ে গেল। জনগণ তালি দিতে শুরু করল এবং স্লোগান দিতে শুরু করল। রাজকন্যা ফাতিমার চোখে আনন্দের অশ্রু ঝলমল করল।
কিন্তু মন্ত্রীদের হৃদয়ে জ্বলতে থাকা আগুন আরও প্রজ্বলিত হল। একজন মন্ত্রী অন্যের কানে ফিসফিস করে বললেন, যদি এই ছেলে জয়ী হয়, আমাদের পরিকল্পনা ব্যর্থ হবে, আমাদের কিছু করতে হবে।
সভার লোকজন এখনও উল্লাস করছিল। তারা নিশ্চিত ছিল যে যুবক অসম্ভবকে সম্ভব করেছে। কিন্তু মন্ত্রীদের মুখ অন্ধকার হয়ে গিয়েছিল। তারা মনে করছিল, যদি এই ছেলে সফল হয়, তাদের মর্যাদা, মান সম্মান এবং ক্ষমতা সব হারিয়ে যাবে। প্রধানমন্ত্রী হামজা অন্য মন্ত্রীদের ইশারা করলেন এবং তারা সবাই একত্র হলেন। তাদের মুখে ক্রোধ ও ভয় স্পষ্ট ছিল। এটা তাদের কাছে অসহনীয় ছিল। কোষাধ্যক্ষ মন্ত্রী ইউসুফ রাগে গর্জে উঠলেন, কাল পর্যন্ত এই ছেলে সভার বাইরে রাস্তায় ঘুরছিল, আর আজ সে রাজকন্যার উত্তরাধিকারী হতে চলেছে। শিক্ষামন্ত্রী আবদুল্লাহ দাঁতে দাঁত চেপে বললেন, যদি এই ছেলে এই সিংহাসন ও রাজকন্যা পায়, তাহলে মহারাজের হৃদয়ও তার দিকে ঝুঁকে পড়বে। তখন কেউ আমাদের কথা শুনবে না। প্রধানমন্ত্রী হামজা মাথা নিচু করলেন, তারপর ফিসফিস করে বললেন, আমাদের তাকে সরানোর কোনো উপায় নেই। আমাদের একটা পথ খুঁজতে হবে, হয় আজ রাতে নয় কাল। তাদের ফিসফিস হঠাৎ যুবকের কানে পৌঁছে গেল। তিনি নিঃশব্দে দাঁড়িয়ে তাদের দেখছিলেন, কিন্তু ভয়ের বদলে তার মুখে ছিল শান্তি, যেন তিনি নিশ্চিত ছিলেন যে সত্য সবসময় জয়ী হয়। এদিকে পর্দার আড়াল থেকে রাজকন্যা ফাতিমা যুবকের দিকে তাকালেন। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি। তিনি নিজের মনে বললেন, এই যুবক শুধু প্রহেলিকার উত্তর দেওয়া মানুষ নয়, এমন একজন যার হৃদয় সত্য আছে, আর সত্যকে পরাজিত করা যায় না। মহারাজ হাত তুলে সবাইকে চুপ করালেন। তার কণ্ঠ প্রতিধ্বনিত হল, চারটি প্রহেলিকার উত্তরই সঠিক পাওয়া গেছে, কিন্তু এখনও সিদ্ধান্ত বাকি। কাল দুপুরে আমি ঘোষণা করব কে হবে আমার কন্যার জীবনসঙ্গী। এই বলে সভা ভঙ্গ করা হল। কিন্তু বাতাসে এক অদ্ভুত উত্তেজনা ঝুলে রইল। জনগণ খুশি ছিল, কিন্তু মন্ত্রীদের চোখে ষড়যন্ত্রের আগুন জ্বলছিল, আর রাতের অন্ধকারে এক শক্তিশালী ঝড় উঠতে চলেছিল। রাতের অন্ধকারে প্রাসাদের দেয়ালে প্রদীপ জ্বলছিল, কিন্তু মন্ত্রীদের হৃদয়ে জ্বলতে থাকা আগুন এই প্রদীপের চেয়েও প্রবল ছিল। তারা একটি গোপন কক্ষে জড়ো হলেন। সাধারণ মন্ত্রী নরম স্বরে বললেন, যদি এই ছেলে কাল পর্যন্ত বেঁচে থাকে, আমাদের সব শক্তি হারিয়ে যাবে। কোষাধ্যক্ষ মন্ত্রী ইউসুফ বললেন, আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। তারা সবাই যুবককে পথ থেকে সরানোর ষড়যন্ত্র করছিল, কিন্তু ভাগ্যের ছিল অন্য পরিকল্পনা। ঠিক সেই মুহূর্তে একজন বিশ্বস্ত সভাসদ, যিনি এই সব শুনছিলেন, গোপনে যুবকের কাছে গেলেন। তিনি বললেন, বৎস, তোমার জীবন বাঁচাও, এই মন্ত্রীরা তোমাকে হত্যা করতে মরিয়া হয়ে উঠেছে। যুবক হাসলেন এবং বললেন, যারা সত্যের পথে চলে তাদের মৃত্যুর ভয় করতে হয় না।
পরের দুপুরে সভাস্থল আবারও পূর্ণ হয়ে গেল। জনতা আগের চেয়েও বেশি। সবার চোখ ছিল যুবকের ওপর।
জনগণের মুখে উদ্বেগ ছিল, কিন্তু মন্ত্রীরা তাদের ধূর্ততা যথাসাধ্য লুকানোর চেষ্টা করছিলেন। মহারাজ সিংহাসনে বসলেন এবং যুবককে সামনে ডেকে বললেন, তুমি চারটি প্রহেলিকারই উত্তর দিয়েছ, কিন্তু প্রশ্ন হলো, এই জ্ঞান তুমি কোথায় পেলে? যুবক সম্মানের সঙ্গে নত হয়ে উত্তর দিলেন, মহারাজ, জীবনই আমাকে এই সব শিখিয়েছে। নির্বাসন আমাকে সময়ের মূল্য শিখিয়েছে, নিঃসঙ্গতা আমাকে নীরবতার শক্তি দেখিয়েছে, আগুন আমাকে ধৈর্য শিখিয়েছে, আর স্বপ্ন আমাকে বাঁচার সাহস দিয়েছে। সভায় প্রতিধ্বনি হল, জনগণের চোখে আনন্দের অশ্রু ঝলমল করল। রাজকন্যা ফাতিমার চোখও সজল হয়ে উঠল। তিনি পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে প্রথমবারের মতো সভার সামনে দাঁড়ালেন। তার কণ্ঠ ছিল নরম কিন্তু দৃঢ়। আব্বা হুজুর, এই যুবক শুধু বুদ্ধিমান নয়, হৃদয়ে সত্যবাদীও। এই আমার পছন্দ। মহারাজ এক মুহূর্তের জন্য নীরব রইলেন এবং মন্ত্রীদের দিকে তাকালেন। তাদের মুখ লাল হয়ে গিয়েছিল ক্রোধে। তারপর তরবারি বাতাসে তুলে তিনি ঘোষণা করলেন, আজ থেকে এই যুবক আমার জামাতা এবং অর্ধেক রাজ্যের উত্তরাধিকারী। পুরো সভা উল্লাসে ফেটে পড়ল। মন্ত্রীদের মুখে পরাজয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। তাদের ষড়যন্ত্র অন্ধকারে চাপা পড়ে গেল। যুবক এগিয়ে গেলেন। রাজকন্যা ফাতিমার কাছে তাদের চোখ মিলল এবং সভায় একটি নতুন কাহিনী শুরু হল। এইভাবে একজন সাধারণ যুবক তার বুদ্ধি, সাহস এবং সত্যবাদিতার মাধ্যমে রাজ্যের উত্তরাধিকারী এবং মহারাজের জামাতা হলেন। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সম্পদ সোনা বা প্রাসাদ নয়, বরং জ্ঞান এবং বিবেক। কঠিন সময় মানুষকে ভাঙে না, বরং ধৈর্য ধরলে তাকে আরও শক্তিশালী করে। সত্য আর সাহস প্রতিটি ষড়যন্ত্র এবং অন্ধকারের ওপর জয়ী হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখবেন না, কারণ হয়তো তা আপনাকে সম্মান ও সফলতার সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে।